ভাই, তোমরা এগুলো কি শুরু করছো? লিটারেলি আমি টিকটকে ঢুকতে পারতেছি না তোমাদের অবস্থা দেখে। লাইক সিরিয়াসলি, তোমরা আমার হাজবেন্ডকে দেখার জন্য এরকম করতেছো? মানে তোমাদের ভাইয়া হচ্ছে সেদিন আমার টিকটক সার্চ করতেছিল, আমার অ্যাকাউন্টটা যখন সার্চ করে, ও মাই গড, অরা লিখতে লিখতে মানে ওখানে চলে আসছে টপ সার্চে নাকি Aura by Smriti husband face, Aura by Smriti husband face reveal. মানে সিরিয়াসলি তোমরা এরকম করতেছো ওকে দেখার জন্য, আমি ভাবতে পারতেছি না ভাই। আমি হাসতে হাসতে শেষ, যেখানে যাই ওইখানে টপ সার্চে চলে আসে Aura by Smriti husband face. Wait wait, কথার মাঝখানে একটু ঢুকি। আমি যে সেরামটা অ্যাপ্লাই করতেছি এটা হচ্ছে পিম্পলের স্পট রিমুভের জন্য খুবই ভালো কাজ করে। স্কিন ওর হচ্ছে স্পট রিমুভিং সেরাম। এটা মাত্র 490 টাকা প্রাইস, অল ওভার বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জ হচ্ছে। তোমরা আমার ফেসবুক পেজ Aura by Smriti থেকে নিতে পারবা, অথবা যদি ফেসবুক না থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে টিকটকে মেসেজ করেও নিতে পারবা। এবার আসি তোমাদের কিছু কোয়েশ্চেনে, যে অনেকে কোয়েশ্চেন করে থাকো, আপু তোমার কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? আমার হচ্ছে ভাই লাভ ম্যারেজ। আমার বয়স 18। এই বয়সে একটা মেয়েকে কোন ফ্যামিলি ধরে নিচে থেকে অ্যারেঞ্জ ম্যারেজ দিবে বলো তো? হাত পা ধরে কান্নাকাটি করে মানে বহুত কিছু করে হচ্ছে আমি এই ব্যাটারে বিয়ে করছি। ইনি আমার শখের ব্যাটা তো, এই জন্য দেখাই না, ভয় লাগে যদি রাস্তাঘাট থেকে কেউ ধরে নিয়ে যায়, এই জন্য আমি দেখাই না, বুঝলা? এবার আসি অন্য দলের কথায়, যারা হচ্ছে আমার ভিডিও দেখলে শুরু করে দেয়, ও মা ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, বরটা লুকায় থাকে আর বউকে ক্যামেরার সামনে নিয়ে আসে। ভাই আমার বর আমাকে ক্যামেরার সামনে নিয়ে আসে না, আমি ওকে ক্যামেরার পেছনে নিয়ে আসি। প্রথমত আমি একজন মেকআপ আর্টিস্ট আর স্কিন নিয়ে কাজ করতেছি, সো আমি এই কাজ করবোই। এখানে তো আমাকে কেউ ক্যামেরার সামনে নিয়ে আসার কোনো প্রশ্নই আসে না, আমি নিজে থেকে আসবো, আমাকে কেউ কেন নিয়ে আসবে? আর আমার হাজবেন্ড আমার পাশে থাকে, পাশে বসে কথা বলে দুই একটা, আমার কাজে হেল্প করে, তার মানে এই না যে তাকে আমি টেনে ধরে ক্যামেরার সামনে নিয়ে আসবো। আর আসি তাদের কথায় যারা শুরু করে দাও কিছু হলেই বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, নতুন বউ ব্যবসায়ী আনলকড। ভাই বউ ব্যবসা করাটাও না একটা আর সবাই এটা পারে না, ঠিক আছে? যদি তুমি না পেরে থাকো তাহলে আমাকে বলো, আমার জামাইয়ের কাছে এনে দিব, খুব ভালো ব্যবসা করে দিবে। শোন, যেই বেটা আমি অসুস্থ হলে আমার মাথার কাছে বসে থাকে, আমার যত্ন করে, আমাকে খাওয়ায়, আমাকে ইন্ডিপেন্ডেন্ট করার জন্য সবকিছু ত্যাগ করতে পারে, আমার পাশে বসে থাকে সারা রাত, আমি ঘুমাই না, সারা রাত জেগে আমি শুট করি, ওই বেটা সারা রাত আমার পাশে বসে থাকে, ঠিক আছে, নিজেও ঘুমায় না। কারণ যেই রুমে আমি 8-10টা লাইট জ্বালায় হচ্ছে ভিডিও করব, গান চালাবো, সেইখানে বসে অ্যাটলিস্ট কোনো মানুষ ঘুমাইতে পারে না, বাট তারপরও তার কোনো অভিযোগ নাই। আমার কাজে হেল্প করার জন্য আশেপাশের 10টা মানুষের কথা শুনতে সে সবসময় রাজি থাকে। তোদের কমেন্টগুলো কি সে দেখে না? অবশ্যই দেখে। তবে এতে আমাদের কোনো প্রবলেম না হলেও তোর চরিত্র সম্পর্কে কিন্তু আমরা ম্যাক্সিমাম একটা আইডিয়া পেয়েই যাই। তুই হচ্ছে সেরকম মানুষ যে নিজের বউকে বা মেয়েকে বা বোনকে ঘরে রেখে নিজে সারা জীবন হচ্ছে কর্তা সেজে ঘুরে বেড়াবি। তোরা হচ্ছে সেই ধরনের মানুষ, একটা মেয়ে কিছু করবে এটা তোরা সহ্যই করতে পারস না। এবার বলি আমার কিছু রিলেটিভসদের কথা, যারা হচ্ছে নামে রিলেটিভস বাট অ্যাকচুয়ালি আমার শত্রু থেকে অনেক বেশি বিষাক্ত। আমি বিজনেস করতেছি এটা তাদের সহ্য হয় না, আমি মেকআপ আর্টিস্ট হয়ে কাজ করতেছি এটা তাদের সহ্য হয় না, কোনো কিছুই অ্যাকচুয়ালি তাদের সহ্য হয় না। ভাই আমি কিছু করি না বলে, কিছু বলি না বলে যে আমি কিছু জানি না, জিনিসটা কিন্তু এরকম না। তোমাদের বিষয়ে আমি সব কিছু জানি, আমার কাছে প্রুফ সব কিছুই আছে। আমি চাইলে এমন ফাঁসান ফাঁসাইতে পারি না তোমাদের, দেখা যাবে দুই দিনই সব শেষ করে রাস্তায় বসে কান্না করতেছো। বাট আমি কিছু বলি না, কারণ এটা আমার এথিক্স। তোমাদের মতন অন্য মানুষের পিছে পড়ে থেকে আমি আমার সময়গুলোকে নষ্ট করতে চাই না। কিছু মানুষ হচ্ছে আমার রিলেটিভসের মধ্যে যারা হচ্ছে রেগুলার আমার ভিডিওস দেখে, আমার পোস্ট স্টোরি সব কিছু সিন করে, আমার প্রতিদিনকার আপডেট কিন্তু তাদের জানা, কিন্তু কখনো তাদের কোনো লাইক, কোনো কমেন্টস কিচ্ছু দেখতে পারবো না। কেন জানো? ওই যে ব্লক করে দিব এই ভয়ে। কারণ ওরা হচ্ছে আমাকে দেখবে কিন্তু এটা আমাকে জানাবে না যে ওরা আমাকে দেখে, আমাকে কপি করে, এটা কখনোই বলবে না। আমি আমার মেকআপ শুটের জন্য কয়টা ড্রেস কিনি, কয়টা মেকআপ কিনি, কয়টা কি কিনি, এগুলো দেখে হচ্ছে ওমা তুই এটা কিনে ফেলছিস, কবে কিনলি, আমাকে তো বললি না। এদের জেলাসির লেভেল দেখলে আমার আর কিছু দেখতেই ইচ্ছা করে না।